এই মাত্র এর পর্যন্ত গান একটু ঢুকান।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি গাভীকে একটি আনকমন ওষুধ খাওয়াবো। এটার নাম হচ্ছে ওয়েব ব্যাট। এটার মূল কাজ হচ্ছে যে সকল গাভী হিটে আসে না, অনেক দিন হয়ে গেছে বাচ্চা দিছে কিন্তু হিটে আসে না, মূলত হিটে আসার জন্য এই ওষুধটা ব্যবহার করা হয়। এটা vitamin A, beta carotene O BHT দেওয়া আছে এটাতে। তো এটা এরকম বোলাস কিন্তু সারা বাংলাদেশে এই প্রথম, ফার্স্ট টাইম ইন বাংলাদেশ। এটা পঞ্চাশ গ্রাম ওজন একটা ট্যাবলেট। এটা একবার বোলাস গানের মাধ্যমে খাওয়াইতে হয়। মূলত বোলাস গানের মাধ্যমে খাইয়ে দিলে একুশ দিন পর্যন্ত পেটে থাকবে, একুশ দিন পর্যন্ত এটা গলবে। এটা হচ্ছে এই বোলাস গান। এই বোলাস গানের মাধ্যমে আমরা এই বোলাসটা এখন এই গাভীকে খাওয়াবো। আমাদের সঙ্গে থাকুন।
এটা একটা কাম আছে।
আরেকটি বিষয় খেয়াল রাখবেন, সেটি হচ্ছে কারো গাভী যদি পায়োমেট্রা অথবা ওভারিয়ান সিস্ট, জরায়ুতে কোনো ধরনের ইনফেকশন ডিজিজ রয়েছে, ও সকল গাভীকে যদি এই ওয়েববেট খাওয়ান তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না, হিটে নাও আসতে পারে। এটার কারণ হচ্ছে আপনার পায়োমেট্রা অথবা জরায়ুতে ইনফেকশন অথবা ওভারিয়ান সিস্ট যদি থাকে তাহলে কিন্তু এটা তেমন কোনো কাজ নেই। আপনি ওভারিয়ান সিস্ট আগে চিকিৎসা করিয়ে নিতে হবে, যদি ইনফেকশন থাকে ইনফেকশনের চিকিৎসা করে নিতে হবে, পায়োমেট্রা থাকলে পায়োমেট্রার চিকিৎসা আগে করিয়ে নিতে হবে। যদি ইনফেকশন, পায়োমেট্রা, ওভারিয়ান সিস্ট না থাকে তাহলে কিন্তু আপনি এই ওয়েববিট বোলাসটি আপনি কিন্তু খাওয়ালে ভালো একটি রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। হাসান ভাই আগে এটা একটু ধরেন তো।
এর ওই হরমোনটা যেন করছেন, এটা দিয়ে বাড়ি গেছে ভাই, শক্তি বাড়ি গেছে। হ্যাঁ, ঘোড়ার হরমোন এটা, এটার কারণে মানুষ একটু বেশি কেন ভাই, কিন্তু হরমোনটা না করছেন কিন্তু শক্তি বেশি হয়।
হুম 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 হুম
বিলকুল সাবান, অবিকল সাবান সাপ দিতে
এটা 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 একটু
এটা সব বানাইছি।
হুম রেডি। হুম
দুইবার ধরছি আমি, দুইবার আমি দুইটা ধরছি, আমি শুধু ইয়া করে রাখছি।
হুম হুম চলছে, হয়েছে হয়েছে।
গরু গোড়া আপনি আপনি দেন
বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটু সোজা করো, সোজা করো।
পুরা গান ধরুন তো ভাই।
আমি দুই ব্যাগটা দড়িয়ে রাখছি, আপনি দড়িয়ে না যা, আমি দুইবার ধরছি।
গান আরো
আমি গান বড়
যার কাছে বাবু
একবার তো গেল ওকে সুন্দর করে।
ওই
দাঁড়া, জিভটা একটু লুজ দাও, লুজ আর একটু লুজ, লুজ।
জিরোটা দিবে।
ওটা
করে দা
গানুরা বরণ। হুম, জিরো দোষছে আমরা এটা ফোন দি ফুটো উঠো। হ্যাঁ, আমি যা ধ্যান দিচ্ছি।
হ্যাঁ
এবার যাইতেছে।
আর দেন।
হ্যাঁ, এইটা দেন, এই দেন। ওই খারাপ, ওই খারাপ।
এইবার গেছে। কি জিভা কি গলার ভিতরে নেই?
আলহামদুলিল্লাহ আমরা ওয়েব ব্যাট বোলাসটি খাওয়াতে সক্ষম হয়েছি, আল্লাহ যদি কবুল করে আর কি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।